হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি অসীম আছি আপনাদের সাথে, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে বলে নিই, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, মেন টপিকে চলে আসি। আজ আপনাদেরকে দেখাবো professional logo design কীভাবে করবেন। 2025 সালে সেরা সেরা লোগো ডিজাইন করতে পারবেন, একদম ফ্রিতে করতে পারবেন এবং ডিজাইন করে ভালোভাবে সেভ করতে পারবেন একদম ফ্রিতে। সো ফ্রেন্ডস, ভিডিওটি পুরোপুরি দেখবেন, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টেই আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের গুগল অ্যাপসটিতে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর সার্চ বক্সে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি লিখবেন লোগো ড্রেসিং। সেই লেখাটি ভালোভাবে আপনারা লিখবেন, টাইপ করবেন লোগো ড্রেসিং। সেটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, সেকেন্ড যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন logo dressing logo maker, so সেখানে আপনারা ট্যাপ দেবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লোগো মেকারের অপশনটি চলে এসেছে। এখানে খালি বক্স দেখতে পাচ্ছেন আপনারা, এন্টার your business name, মানে যে নামটি দিয়ে আপনি লোগো তৈরি করবেন সেই নামটি এখানে বসাতে হবে। সো খালি বক্স যেটি দেখতে পাচ্ছেন সেখানে আপনারা ট্যাপ দেবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি যে নামটি প্রয়োজন সেই নামটি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি একটি নাম দিচ্ছি SK math solution, SOLUTION, SK math solution দিয়ে আমি একটি লোগো তৈরি করব এখন। সো তারপর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট now, সেখানে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর হাজার হাজার লোগো চলে আসবে, আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অপশনটি চলে এসেছে। একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন অনেকগুলো এখানে লোগো রয়েছে, দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করার পর কতগুলো লোগো, অনেক ডিজাইনের ডিজাইনের লোগো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর লোগো দেখতে পাচ্ছেন। আপনারা সেখান থেকে এডিট করে ভালোভাবে আপনারা ক্রিয়েট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, কোনো প্রবলেম নেই। সর্বনিচে দেখতে পাচ্ছেন 1 থেকে 300 পর্যন্ত নেক্সট অপশনটা রয়েছে, আরও অনেকগুলো লোগো রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। সো আমি এখন একটি লোগো এডিট করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে কোনো একটি লোগোতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর লোগোটি ওপেন হবে, দেখতে পাচ্ছেন। এই লোগোটি আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো, এডিট করে দেখাবো। সো লোগোটি ওপেন হওয়ার পর লোগো নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, সেখান থেকে আপনারা এডিট করতে পারবেন, টেক্সট চেঞ্জ করতে পারবেন, নড়াচড়া করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, সকল কিছু করতে পারবেন। আপনারা একটু কাজ করলে বুঝতে পারবেন। আমি এখানে দেখাচ্ছি না, দেখালে অনেক লেট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, শেডও দিতে পারবেন, যাবতীয় সকল এডিট রয়েছে এখানে, আপনারা করতে পারবেন আপনারা চয়েস অনুযায়ী। সো দেখতে পাচ্ছেন এই অপশনগুলোর মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে। আর যদি না বোঝেন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি অনেক ইজিতে বুঝিয়ে দেব।
সো দেখতে পাচ্ছেন এখানভাবে আপনারা কাজ করতে পারবেন। পুরোপুরি কাজ করার পর আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটি দেখাবো। ওপরে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটি অপশন, এই যে দেখতে পাচ্ছেন। সো এই ডাউনলোড অপশনটিতে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর লোগোটি ওপেন হয়ে যাবে। তারপর ট্যাপ দেওয়ার পর লোগোটির উপরে একটু ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ট্যাপ দিয়ে ধরে রাখার পর এখানে ডাউনলোড অপশন একটি চলে আসবে। সো সেখানে আপনারা ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে ডাউনলোড করে ফেলবেন। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা ভাবতে পারবেন এভাবে যদি আপনারা ডাউনলোড করেন হয়তো রেগুলেশন কম পড়বে, আসলে কিন্তু রেগুলেশন কম হবে না, মোটামুটি খুব ভালো রেগুলেশন পাবেন। এবং এতটুকু যে আপনারা যে ডাউনলোড করতে পারছেন, দেখতে পাচ্ছেন কোনো রেগুলেশন ফাটে নাই, কিন্তু কোনো একদম ভালো। সো ফ্রিতে যে এতটুকু পাচ্ছেন সেটি অনেক কথা। আর যদি ওয়াটারমার্কটা যদি তুলতে চান তাহলেও তুলতে পারবেন গুগলের মাধ্যমে। আপনার রেগুলেশন যদি বাড়াতে চান আরও সেটাও করতে পারবেন। সেগুলো যদি না বোঝেন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। ওয়াটারমার্ক তোলার জন্য ভিডিও নিয়ে আসব এবং ফটো রেগুলেশন বাড়ানোর জন্য ভিডিও নিয়ে আসব। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।